আমাদের রামিল থেকে এই কুমিল্লা ইউনিভার্সিটির কোশ্চেন ইয়ার কোশ্চেনে গুচ্ছর আগে আলাদা আলাদা পরীক্ষা হইতো, আমরা দেখবো আজকে কি কি টাইপের কোশ্চেনগুলো আসতো সেই সময়ে। রামিল থেকে যে কোশ্চেনগুলো আসতো আমরা দেখো উনিশ বিশ সেশনে কুমিল্লা ইউনিভার্সিটি যখন ইন্ডিভিজুয়াল পরীক্ষা হতো সেই সময়কার কোশ্চেন এটা, মানে উনিশ বিশ সহকারে আলাদা আলাদা পরীক্ষা আর কি যাকে বলে। ওকে, এখানে দেখা যাচ্ছে কোশ্চেনটা হচ্ছে একটা হচ্ছে আঠারো উনিশ কুমিল্লা ইউনিভার্সিটি, বা দারুণ দারুণ কোশ্চেন কিন্তু তোমার জন্য অনেক উপকার হবে আশা করি। দেখো ভাইয়া, বলা হয়েছে রামিলের সমন্বিত ক্রয় এটা থাকলে নিচে কোনটির আমি দেখাতে হবে, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সমন্বিত ক্রয় জিনিসটাকে তোমাকে এটা জানতে হবে, ঠিক আছে? সমন্বিত ক্রয়টা কেন কাজে লাগে মনে রাখবা। সমন্বিত ক্রয়টা কি, সমন্বিত ক্রয়ের সূত্র কি মনে রাখবা, প্রারম্ভিক মজুদ যোগ নিট ক্রয় মাইনাস সমাপনী মজুদ, এটা হচ্ছে সমন্বিত ক্রয়ের সূত্র। তাহলে ভাই আমরা কি জানি সমন্বিত ক্রয়ের আরেক নাম কি বিক্রিত পণ্য বলা যায়? কেন বিক্রিত পণ্য বের করতে কি লাগে? প্রারম্ভিক মজুদ যোগ নিট ক্রয়, ক্রয় সঞ্চয় সবকিছু মানে সমাপনী মজুদ, লাইক that সমন্বিত ক্রয়। এখন এখানে আসো, ইন্টারেস্টিং পয়েন্টটা কি জানো, এই সমন্বিত ক্রয়ের মধ্যে কি আছে, এটাও আছে এটাও আছে। That's mean যদি কখনো সমন্বিত ক্রয় থাকে সেই ক্ষেত্রে রেওয়ামিলে সাধারণত সমাপনী উৎপন্ন আসে না, তো সমন্বিত ক্রয় থাকলে রেওয়ামিলে সমাপনী মজুদ কি আসবে, আসবে না কি কি আসবে না হচ্ছে প্রারম্ভিক মজুদ আসছে ক্রয়, এগুলো আসবে না, ক্লিয়ার? তাহলে প্রারম্ভিক মজুদ আর ক্রয় আসবে না, আর সমন্বিত ক্রয় ও নিজেও আসবে। তো সমন্বিত ক্রয় ডেবিট, সমাপনী মজুদ পণ্য ডেবিট। তাহলে ভাইয়া রেওয়ামিলে যদি সমন্বিত ক্রয় থাকে, ভাইয়া কথা কি ক্লিয়ার? সমন্বিত ক্রয় থাকলে কি সাধারণত ভাবে কিন্তু সমাপনী আসে না, কিন্তু সমন্বিত ক্রয় থাকলে কে আসবে? সমাপনী মজুদ অবশ্যই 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 আসবে, এবং সমন্বিত ক্রয়ও আসবে, আবার প্রারম্ভিক মজুদ এবং নিট ক্রয় আসবে না। এবং সমন্বিত ক্রয়ের ক্ষেত্রে ম্যাথ আসে কিন্তু, ওকে ম্যাথ আসে, ম্যাথ টার্ম বলবে যে প্রারম্ভিক মজুদ পাঁচশো, এটা তিনশো, তোমার হচ্ছে সমাপনী মজুদ দুইশো, তাহলে কত হবে? আবার এখান থেকে সমাপনী মজুদ বের করতে বলে, এখান থেকে কি বলে, এখান থেকে প্রারম্ভিক মজুদ বের করতে বলে, ভ্যারাইটিস আইটেম বলে, বুঝতে পারছো? ওকে ফাইন। তাহলে একটা ম্যাথ থেকে একাধিক থাকে কিন্তু, বারবার বলে দিচ্ছি কিন্তু এই সূত্রতে কি থাকে, মনে করো প্রারম্ভিক মজুদ কত আছে পাঁচশো, যোগ হচ্ছে নিট ক্রয় কত আছে দুইশো, সমাপনী মজুদ কত আছে একশো, তাহলে সমন্বিত ক্রয় কত হবে সাতশো থেকে একশো ছয়শো সমন্বিত ক্রয়। কিন্তু এই সেম ম্যাথ বলবে, সেম ম্যাথ তোমাকে প্রারম্ভিক মজুদ বের করতে বলবে, জানি না, মনে করো দুইশো দেওয়া আছে এখানে, এখানে আছে একশো, এখানে কত ছয়শো। যখন তোমাকে বলে প্রারম্ভিক মজুদ বের করো, উল্টা প্রসেস অ্যাপ্লাই করবা। কিভাবে? এই যে আগে ছিল মাইনাস, এখন তো প্লাস, প্লাস একদম মাইনাস, ছয়শো আর একটা সাতশো মাইনাস দুইশো, পাঁচশো হয়ে গেছে, হয়ে গেছে। তোমাকে এরকম বলবে প্রারম্ভিক মজুদ পাঁচশো যোগ কি, যোগ হচ্ছে ভাইয়া প্রারম্ভিক মজুদ নিট করা হচ্ছে দুইশো, সমাপনী মজুদ কত বের করো, সেখানে সমন্বিত করে ছয়শো। তাহলে একই ম্যাথ এরকম দিবে না, লিখে দিবে, তুমি জাস্ট বসাইছো কোন স্টেপে করবা। দেখো এখানেও এই উপরের অংশ চাওয়া মানে উল্টা প্রসেস, যারা আমার ক্লাস করছো তোমরা জানো না ভাইয়া, এই ক্ষেত্রে চাইছে, তাহলে এটা প্লাস এটা মাইনাস, এটা কিছু নাই মানে প্লাস মাইনাস। তাহলে ভাইয়া ছয়শো থেকে দুইশো বাদ দাও আটশো, ছয়শো থেকে দুইশো বাদ দিলে কত হবে? আটশো থেকে পাঁচশো বাদ দিলে মাইনাস তিনশো, এই যে মিলে গেছে। বুঝতে পারছো কি বলছি? ছয়শো থেকে দুইশো বাদ দাও চারশো, সরি চারশো থেকে পাঁচশো বাদ দাও মাইনাস একশো, এই যে অ্যান্সার পাইছি। তাহলে এই যে এখানে চারটা এক দুই তিন চার প্রারম্ভিক মজুদ সমন্বিত করা হয়, সমাপনী মজুদ সমন্বিত করা হয়, আর সরি এটা নিট করাই, চার প্রকার কোশ্চেন আসতে পারে, চার প্রকার ম্যাথ হতে পারে, বানিয়ে তুমি যেই স্টাইলে আসুক এই সেটআপে করে দিবা, ডান। এবার আসো ভাই, এখানে কি বলছে? বলছে একটি হিসাবের বা জের নব্বই টাকা, যার রেওয়ামিলের ভুল পাশে দুইবার, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অন্য সবকিছু ঠিক থাকলে দুই পাশে পার্থক্য কত? আচ্ছা দেখো তো, ভুল পাশে দুইবার লিখছো, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ধরো ডেবিট পাশে লেখার কথা কত? তোমার পঞ্চাশ টাকা, ভুল ক্রমে সেটা ক্রেডিট পাশে লিখছো, রাইট? ওকে, তাহলে কি হইলো? এইখানে লেখনি, এখানে লিখছো ভুল ক্রমে। ফার্স্ট অফ অল কাজ তোমার ভুলটা সংশোধন করতে হবে। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষ ভুল করলে মাফ করে দিতে, রাইট? ওকে, এবার আমরাও কি সেটা মানি, তাই না? তাহলে ভুল করলে মাফ করবো। এই যে ক্রেডিট পাশে ভুল করলো, তাহলে এটাকে আমরা ক্ষমা করবো, ফরগিভ করবো, তাই না? এই যে ফরগিভ করলাম মানে বিপরীত পাশে লিখলাম, এই যে ভুলটাকে মাফ করে দিলাম। এবার আসেন, এবার কি করতে হবে? এবার আছে লিখার কথা তো ওই যে এই পাশে, রাইট? লিখলাম, তাহলে টোটাল একশো। তাহলে পার্থক্য এখানে একশো, এখানে পঞ্চাশ, কাটাকাটি করে জেরটা কিন্তু এখানে পঞ্চাশ থাকে, ডান। এখন আসেন ভুল ক্রমে দুই পাশে দুইবার লিখছেন, ধরেন এই পাশে লেখা তো নব্বই, এই পাশে দুইবার লিখছেন, আমরা দুইবারই মাফ করে দেবো, মাফ মাফ, লেখার কথা কত? নব্বই, শেষ। আপনি বললেন ভাই একবার ভুল করলে দুইবার, দুইবার ভুল করলে চারবার, নো ভাইয়া, দুইবার ভুল করলে তিনবার, এইরকম কোনো সেট আপ নাই, এরকম সেট আপে ভুল হবে কেন বলতেছি। তো এই মাফ করে তারপর লিখবো। ধরেন আপনার লেখার কথা এই পাশে হচ্ছে কত? পঞ্চাশ, এখানে ভুল করে লিখছেন একশো, একশো লিখছেন, তাহলে আপনি কি দুইবার লিখলে হয়ে যাবে? দুইবার লিখলে দুইশো হবে না, আগে ভুলটা মাফ করেন, পরে এই পঞ্চাশ লেখেন, শেষ, দেড়শো। বুঝেছেন? আবার ডাবল করলে কেন ভুল হবে? এই যে সেট আপটা ইম্পর্টেন্ট, আগে মাফ তারপরে ভুল, ঠিক আছে ভাইয়া? ওকে আসেন, এটুকু ডান। এরপরে তাহলে কি আছে আমাদের? একটি হিসাবে জের ও নব্বই টাকাটা পেয়ে গেছেন আশা করি, নব্বই টাকা নব্বই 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 তিন নব্বই দুশো সত্তর হবে, ঠিক আছে? একশো একশো আট টাকা যেটা রেওয়ামিলের ভুল পাশে বসানো আছে, তার মানে একবার নাকি দুইবার? না একবারই, একাধিকবার বলেনি মানে একবার। তাহলে ভুল পাশে বসানো আছে মানে কি? ওকে একশো আট, তার মানে একশো আট ভুল পাশে, তার মানে কি সঠিক পাশে একশো আট, আবার লিখতে হবে একশো আট, দুইশত কত হবে ভাইয়া? দুশো ষোলো। ক্লিয়ার? এই দুশো ষোলো পারবেন আশা করি। একটি হিসাবের জন্য উনত্রিশ টাকা, রেওয়ামিলের ভুল পাশে বিরানব্বই টাকা বসানো হয়েছে। ধরেন এই পাশে হয়তো উনত্রিশ টাকা, আপনি ভুল করে এখানে বিরানব্বই লিখছেন, তাহলে কি করতে হবে? আগে ভুলটা মাফ করেন, বিরানব্বই মাফ করেন, এবার লেখেন উনত্রিশ, শেষ। নয় আর দুই এগারো, হাতে আমার এক, দুই আর এক তিন, নয় আর তিন কত হবে? বারো, একশো একুশ, শেষ। ওকে, তাহলে আগে ভুলটা মাফ করতে হবে, পরে সঠিকটা লিখতে হবে। আর এই যে ভুলগুলাকে ঠিক করার জন্য অনিশ্চিত হিসাব দিতে হয়। অনিশ্চিত হিসাব কি? এটা সাময়িক হিসাব, অস্থায়ী হিসাব। ওকে, এগুলা এগুলো ম্যাথগুলো আসলে পারফেক্ট হয়ে গেছেন আপনি। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যেই ভুলগুলা রেওয়ামিলে কি মিলনে ব্যাঘাত ঘটায়, কোন ধরনের ভুল? মনে রাখবেন মিলনে ব্যাঘাত ঘটায়। প্রথম কথা, যে ভুল রেওয়ামিলের সীমাবদ্ধতা সম্পর্কে জানেন প্লিজ। সীমাবদ্ধ মানে কি? যে ভুল ভুল থাকা সত্ত্বেও রেওয়ামিল মিলে যায়, মানে রেওয়ামিলে কোনো ভুল ধরা পড়ে না। তাহলে যেই ভুল রেওয়ামিলে ধরা পড়ে না এরকম ভুল দুই প্রকার। নাম্বার ওয়ান নীতিগত ভুল, নাম্বার টু করণিক ভুল। ক্লিয়ার? এই ভুলটা রেওয়ামিলে ধরা পড়ে না, তাকে বলে রেওয়ামিলের সীমাবদ্ধতা। তাহলে সীমাবদ্ধতা হচ্ছে ভুল থাকা সত্ত্বেও রেওয়ামিল মিলে যায়, তাকে বলে রেওয়ামিলের সীমাবদ্ধতা। এবং এই ভুল দুই প্রকার, নীতিগত একটা করণিক। এই করণিক বাচ্চা করণিক চার প্রকার, বাদ পড়ার ভুল, লেখার ভুল, তারপর হচ্ছে কি বেদাখিলার ভুল, আরটা কি বাদ, আর হচ্ছে লেখার ভুল, বাদ পড়ার ভুল, পরিপূরক ভুল। শেষ। এই চার প্রকার হচ্ছে করণিক। আর এর মধ্যে নীতিগত হচ্ছে আলাদা। এই যোগ বিয়োগের ভুল বা হিসাবের ভুল ধরা পড়ে এগুলা। তো ধরা পড়ে কোনটা? হিসাবের ভুল, যোগ বিয়োগের ভুল, এক পক্ষের ভুল। তাহলে ভাইয়া কোন ভুল ধরা পড়ে? তিনটা উদাহরণ বেশি আসে, এক পক্ষের, হিসাবের এবং যোগ বিয়োগের ভুল। ধরা পড়ে না কোন ভুল? একটা হচ্ছে বাদ পড়ার ভুল, একটা করণিক ভুল, একটা নীতিগত ভুল। করণিক ভুল কয় প্রকার? চার প্রকার। ওকে, এই টাইপের কোশ্চেন গুলো আসবে। তাহলে একটা হচ্ছে ধরা পড়ে, ধরা পড়ে না। ওকে, এইগুলা তোমার হচ্ছে রেওয়ামিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভুল থেকে প্রশ্ন হয়, মানে এর বাইরে রেওয়ামিল আসলে কোশ্চেন আসার কোনো অপশন নাই। হ্যাঁ।